আজকে কিন্তু চলে আসছি একটা কমফোর্টার শপের সন্ধানে। অনেকেই কিন্তু কমফোর্টার চেয়ে থাকেন, কিন্তু কোথায় ভালো কমফোর্টার পাওয়া যায় জানে না। তো আজকে একটু খোঁজার চেষ্টা করব কোথায় ভালো মানের কমফোর্টার পাওয়া যায়। ভাই, আপনাদের এখানে এই মার্কেটে আপনি অনেকক্ষণ দেখতেছি মোবাইল টিপাইতেছেন, ভালো কমফোর্টারের দোকান আছে এখানে?
জি ভাই আছে।
কোথায় কোথায় এটা?
আর এটা হচ্ছে ইরজাতে ভাইয়া।
এটা কি আমার একটু লোকেশনটা বলে দিবেন?
হ্যাঁ, আপনি যেখানে আছেন এখান থেকে, হ্যাঁ একটু আসুন আসুন।
আপনি একটু আমার কষ্ট করে নিয়ে যাবেন একটু ভাই, চলেন আমার একটু কষ্ট করে নিয়ে যাক। ও জোস ভাই, এটা কি কমফোর্টার শপ ভাই?
জি ভাই, জি ভাই, সব কমফোর্টার।
এটা এটার নাম কি ভাই এই শপের?
এটা হচ্ছে ERZA Bedding ভাই।
আচ্ছা,
মানে এখানে বেডিং আইটেম দিয়ে সকল ধরনের বেডিং আইটেমটাই সেল করা হয়। আপনার Comforter থেকে শুরু করে বেডশিট, আপনার দেখা যায় কাঁথা, এরপর হচ্ছে sofa cover, every all everything সব কিছু কিন্তু এখানে সেল করা হয়।
ওকে। আচ্ছা ভাই, আমি তো কক্সবাজারে গেছিলাম শীতকালে গত বছর।
জি জি
ওখানে যাওয়ার পরে এইরকম টাইপের কমফোর্টার দিয়ে ঘুমাইছি ভাই, যে একটা আরাম ভাই। পুরো ঢাকার মধ্যে খুঁজতেছি এটা কোথায় পাওয়া যায়।
জি ভাই, এখানে চলে আসছেন ভাই। এই যে এগুলোই সেই জিনিস ভাই, এগুলোই সেই ম্যাজিক জিনিস।
আচ্ছা, ওকে। সো আজকে কিন্তু কমফোর্টার নিয়ে কথা বলবো। যারা উন্নত মানের একদম দেশের বাইরের চাইনিজ কমফোর্টার চাচ্ছিলেন তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। অনেকেই এরকম ফাইভ স্টার হোটেলে যে এরকম কমফোর্টারে ঘুমিয়ে কিন্তু একবার আরাম পেয়ে যান, পরে কিন্তু খুঁজতে থাকেন কিন্তু সন্ধান পান না। আজকে একদম পাইকারি সন্ধান নিয়ে চলে আসছি।
জি জি জি, আজকে একদম পাইকারি রেটে দিয়ে দিব। আর কালেকশনের কোনো শেষ নেই, কালেকশনের এখানে অভাব নেই, একটার থেকে একটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে।
আচ্ছা, ওকে,
আর আপনি যেটা বলছিলেন যে কক্সবাজার গিয়ে এটার থেকে ফিল নিয়েছেন, এখন খুঁজতেছেন ঢাকায় এসে, এরকম হিউজ আছে ভাই।
হ্যাঁ,
প্রবাসী বাইরে কিন্তু এটা বিশেষ করে ভালো করে চেনে, কারণ এগুলো প্রবাসী মানে এগুলো ইউজটা প্রবাসে বেশি হয়, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাংলাদেশে আমরা শীতকালে দেখা যায় ল্যাপ কম্বলটাই বেশি ইউজ করে থাকি, কিন্তু ভাই ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে ভাই চলে আসছে ভাই এ চায়না থেকে ভাই চায়না কম্বল।
আচ্ছা,
দেখতেছেন কতটা সুন্দর একবারে
ওয়াও, দেখেন ভাই, এইগুলা কি কালার টালার চলে যাবে নাকি ভাই?
ভাই। রং কস কালারের কোম্পানি থেকে দশ বছরের কিন্তু গ্যারান্টি আছে। এই প্রথম দশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি দিচ্ছে ভাই, একবার গ্যারান্টি দিয়ে দিবে দশ বছরের।
দশ বছর? আচ্ছা আচ্ছা,
আর দেখতেছেন ভাই কতটা সুন্দর, একদম রাজকীয় একবার।
মানে পুরো লাক্সারিয়াস প্রোডাক্ট ভাই।
এগুলো গায়ে দিলে মনে হয় যে ভাই ফিলটা হয়, ও রাজকীয় ফিল চলে আসে ভাই।
ভাই ঘুমায় তো মনে হয়েছিল গায়ের উপরে তুলা ভাই, তুলা দিয়ে ঘুমাইতেছি ভাই।
আপনি ল্যাপ kombol গায়ে দিলে মনে হয় যে ভাই গায়ের উপরে একজন বসে আছে, কিন্তু এই comforter গায়ে দিলে আপনার মনে হবে না যে গায়ের উপরে কি দিছেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা থেকে শুধু হচ্ছে আরামটা পাবেন, কোনো ধরনের বাজে কিন্তু কোনো ফিল পাবেন না।
রাইট, আচ্ছা, হুম হুম,
এক দ্বিতীয়ত হচ্ছে এটা থেকে কোনো ধরনের ববলিং উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না।
আচ্ছা,
আমরা দেখি ল্যাপ kombol থেকে ভিতর থেকে ববলিং উঠে আঁশ উঠে, যেটা আপনার দেখা যায় মুরব্বী বলেন বা ছোটো বাচ্চাদের বলেন, আর আপনার শ্বাস প্রশ্বাস বলেন বা অ্যালার্জি জাতীয় অনেক ধরনের সমস্যা হয়, কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু এখানেও এটাতে হবে না।
হুম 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 হুম,
দুই তৃতীয়ত হচ্ছে এগুলোতে দেখা যায় ওয়াশ করলে এটা kombol ল্যাপ kombol আপনি যখন ওয়াশ করবেন দুই দিন তিন দিনও কিন্তু শুকায় না ভাই।
আচ্ছা,
এটা নিয়ে খুব মহা মুশকিলে পড়ে যায় দেশের মানুষ। তো ওই মুশকিলের দিনও শেষ।
রাইট রাইট,
এই এক comforter আপনি রাত্রে গায়ে দিবেন, দিনে ওয়াশ করবেন, দুই থেকে তিন ঘন্টার ভিতরে একদম সুন্দরভাবে কিন্তু শুকিয়ে যাবে। সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে বেশি পাবেন আপনি।
এটার মধ্যে বেশি পাওয়া যায়।
জি, আর দুই তিনটা ল্যাপ কম্বলের কাজ কিন্তু এই এক কমফোর্টারে করবে ভাই, একদম শীতে বাই বলে দেবে আপনাকে, শীত কিন্তু থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, আর এইগুলার যে কালার ভাই, সবাই পছন্দ করবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালার।
যেটা একদম ক্যামেরাতে যেটা দেখতেছেন সম্পূর্ণ বাস্তবে কিন্তু সেম থাকবে, বাস্তবে কিন্তু এরকম রিয়েলিস্টিক থাকবে।
আচ্ছা,
আমি আবার বলতেছি, এই প্রিন্ট কালার যেগুলো দেখতেছেন
তার মানে ভাইয়া এগুলার ভেতর হচ্ছে ফাইবার দিয়ে করা, তাই তো ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হচ্ছে টেন আউন্সের ফাইবার দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কতটা ইয়া, হ্যাঁ, এবং ভেতর কিন্তু খুবই আরাম, হ্যাঁ,
কমফোর্টারের মেন জিনিসটা হচ্ছে আউন্সটা, এটার ভিতরে যে ফাইবার আছে ফাইবার থিকনেসটা কেমন, দেন কতটা মোটা, সম্পূর্ণ হচ্ছে টেন আউন্সের ফাইবার থাকবে। আমরা বাজারে অ্যাভেলেবেল দেখি সিক্স আউন্স থাকে, সেভেন আউন্স থাকে, এইট আউন্স থাকে, বাট আমাদের এগুলো হচ্ছে সর্বোচ্চ টেন আউন্সের।
ফাইবার দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা
আরেকটা দেখতেছেন ভাই কতটা সুন্দর, কতটা রাজকীয় মনে হচ্ছে ভাই একবারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে কালারটা দেখেন ভাই, রুমের ভিতরে যখন এরকম কমফোর্টার খাটের উপর থাকবে না, লুকসটা চেঞ্জ হয়ে যাবে না ভাই?
এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে পুরো আপনার বেডরুমের লুকসটাই মানে চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ।
কত সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই কমফোর্টারে পাবেন দেখতে।
আচ্ছা, ওয়াও, অস্থির।
আর এগুলো সফটনেস যদি আমি আপনাকে দেখাই, আরেকটা জিনিস আগে দেখাই দেই, এটা দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে চায়না যে রোবোটিক মেশিন আছে, সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা আউটসাইড ইনসাইড, এই যে ইনসাইড দুই সাইডে কিন্তু আপনার দেখা যায় রোবোটিক মেশিন দ্বারা সিলাই থাকবে, যার কারণে সিলাই উঠে যাওয়ার কোনো ধরনের চান্স কিন্তু থাকবে না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। আর সবচেয়ে বড় কথাই যে শিলির যে আপনার ফিনিশিং লেভেলটা ভাই, কোনো আঁকা বাঁকা নাই, একদম সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, আচ্ছা,
জি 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 জি, এটা হচ্ছে একদম রোবোটিক মেশিন দ্বারা সেলাইয়ের কারণে কিন্তু এই জিনিসটা। আর এটা যদি আমি আপনাকে একটু যদি এটা দেখাই, সফটনেসটা দেখাই, আসলে সফটনেসটা কেমন হবে, এই যে দেখেন আমি কিন্তু ড্যাবে দিচ্ছি, এটা কিন্তু পুরো উঠে স্প্রিং করতেছে।
হুম হুম, এই যে দেখেন, আচ্ছা স্প্রিং এর মতো ভাই।
এই যে ফাইবার হওয়ার কারণে কিন্তু স্প্রিং করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে যদি অন্য কিছু থাকতো তাহলে কিন্তু স্প্রিং করতো না, আপনি যদি এভাবে দিতেন এভাবে নিচে চলে যেত, কিন্তু এটা কিন্তু উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভালো কোয়ালিটির কমফোর্টার চেনার উপায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির কম্পিউটার চেনার আর চায়না কম্পিউটার চেনার উপায় হচ্ছে এই জিনিসটাই।
আচ্ছা
এই জিনিসগুলো সবসময় আপনার দেখা স্প্রিং করবে, এগুলো বসে থাকবে না, ডেবে থাকবে না।
আচ্ছা, হুম হুম, রাইট,
ল্যাপ কম্বলের ভিতরে দেখা যায় তুলা থাকে, আঁশ থাকে, যার কারণে এগুলো থেকে ববলিং উঠে আঁশ উঠে।
হুম হুম।
কিন্তু এগুলো থেকে
ভাইয়া মোটামুটি সাত আট বছর অনায়াস ইউজ করতে পারবো না?
ভাই এক দশ বছর তো কোম্পানি শুধু হচ্ছে রসকস কালারে গ্যারান্টি দিচ্ছে। আমি এতটুকু আপনাকে বলতে পারি, এই এক কম্পিউটার নিয়ে যাবেন, আপনি এক প্রজন্ম ব্যবহার করবেন, আপনার পরের প্রজন্ম কিন্তু এই জিনিসটা ব্যবহার করবে, এটা মনে রাখবে, এতটুকু বলতে পারি, কনফিডেন্সলি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা ওকে, এটার ডিজাইনটাও কিন্তু অনেক প্রিমিয়াম, ফুলগুলো দেখেন একদম ফুটে আছে, মনে হচ্ছে একদম বাগানে আছি।
জীবন্ত ফুল মনে হয় যে ফুটে আছে। আর এগুলো সাইজ সম্পর্কে যদি বলি, সাধারণ ল্যাপ কম্বল থেকে এটার সাইজটা একটু বড়।
হ্যাঁ,
এটার সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, যেখানে দেখা যায় আপনি তিনজন চারজন মানুষ অনায়াসে কিছু কিন্তু এটার ভিতরে থাকতে পারবে খুব সুন্দরভাবে।
হুম হুম, আচ্ছা, ওয়াও, অস্থির।
আরও একটা কালার দেখেন, একদম ফেস্ট কালারের ভিতরে ভাই, দেখতেছেন কতটা সুন্দর লাগতেছে জিনিসটা, মনে হচ্ছে ভাই যে ফুলগুলো মাত্রই ফুটছে।
ওয়াও, পেস্ট কালারের মধ্যে কিন্তু অনেকেই খুঁজেন। হ্যাঁ, আচ্ছা দেখেন ভাই, মনে হচ্ছে কি জানেন, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে বাসার মধ্যে যদি অন্ধকার থাকে, এটা যদি থাকে না ভাই, আলো হয়ে যাবে রুম।
জি জি, এটা আলু হয়ে যাবে, সেটাও ঠিক বলছেন।
হ্যাঁ, এত সুন্দর ভাই কালারটা দেখেন, অস্থির লেভেলের
জিনিসগুলো ভাই একবার আমরা চায়না থেকে, আর এগুলো কিন্তু একবার নতুন কালেকশন ভাই।
নতুন কালেকশন।
কম্পিউটার আমাদের গত বছরের কালেকশন কিন্তু এরকম মোটা ছিল না, এত এত কালেকশনও আসেনি গত বছর, কিন্তু এই বছর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে, হিউজ পরিমাণ সুন্দর সুন্দর কম্পিউটারগুলো চলে আসছে, আর সাইজগুলো কিন্তু বড় বড়।
আচ্ছা আচ্ছা, কালেকশন চলে আসছে। আর এইগুলা যদি আপনি আর শীতের সময় কিনতে যান তাহলে মিনিমাম পাঁচ ছয় হাজার টাকা খরচ করতে হবে।
পাঁচ ছ হাজার টাকা ভাই অনায়াসে গত বছর নর্মালগুলো পাঁচ ছ হাজার টাকা দিয়ে দিতে পারিনি ভাই চায়না কম্পিউটার ভাই।
আচ্ছা আচ্ছা,
এবারে কিন্তু এখনো শীতটা আসে নাই, শীত আসবে সামনে কিন্তু।
হ্যাঁ,
তো আগাম প্রস্তুতি হিসেবে আপনার ভিউয়ার যারা আর দেশ গ্রামে অনেক জায়গায় শীত পড়তেছেও, মানে দেখাতেও এরকম করা শীতটা এখনো পড়ে নাই। তো আগাম প্রস্তুতি হিসেবে কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি এখন বলবেন?
প্রাইসটা আমি বলে দিব, আর দুইটা কালেকশন দেখাচ্ছি, দুইটা কালেকশন দুইটা কালেকশন দেখে প্রাইসটা বলতেছি।
দুইটা কালেকশন দেখাবেন। আচ্ছা ওকে, এটা কিন্তু খুবই রাজকীয়, এটা কিন্তু খুবই ভাইরাল। হ্যাঁ, এটা এটা কিন্তু আপনারা দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ খুবই ভাই, একবারে রিজনেবল প্রাইসে থাকবে ভাই, দাম একবার রিজনেবল, সবার হাতে নাগালে থাকবে, এ টু জেড সবাই নিতে পারবে, সবাই জিতে যাবে আজকে।
সবার হাতে নাগালে। আচ্ছা ইনশাল্লাহ।
আরেকটা দেখেন পার্পেল কালারের ভিতরে ভাই কতটা সুন্দর,
আজকে দেখেন পার্পেল কালারের মধ্যে দেখেন সুন্দর সুন্দর ফুলের কালেকশন গুলো কিন্তু এখানে আছে, ফুল ফুটে আছে একদম জীবন্ত ফুল।
মনে হচ্ছে ভাই জীবন্ত ফুল, ফুলের গাছ সবকিছু ফুটে আছে।
হ্যাঁ আচ্ছা
জাস্ট হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আমি আবার বলছি সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
ঘরে বসে। আচ্ছা ওকে,
এই যে আরো একটা দেখতেছেন ভাই, কফ রে ভাই কতটা সুন্দর, এটা তো ভাই হৃদয় হরণকারী কালার বলে এটাকে ভাই, দেখতেছেন
ও জোস ভাইয়া জোস, অস্থির ভাই। এটা সেলাইগুলো দেখেন ভাই, ফুটে আছে একদম।
সেলাইগুলো কিন্তু সবগুলো সেলাই জায়গাতে কিন্তু ঢেবে আছে, দেখতেছেন স্পষ্ট কিন্তু বুঝে যাচ্ছে এটা সেলাই কোয়ালিটিটা কতটুকু সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন সেলাইটা।
আর প্রাইসটা আমি এখন বলে দেবো ভাই, যেটা বলছিলেন আপনি ভাই শীত কনকনে শীত চলে আসলে এতে নর্মাল কোয়ালিটিগুলো চার হাজার পাঁচ হাজার টাকা চলে যায়, ওইটার দিন নেই ভাই, একবার রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা
যারা এখন নেবেন মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা ভাই, আমরা যেভাবে ক্যামেরাতে দেখাচ্ছি প্রোডাক্ট কি কাস্টমাররা ঠিক সেম টু সেম পাবে ভাই?
জি সেম কালার না গেলে প্রোডাক্ট, এই যে আমি আপনার দেখাই দিচ্ছি আপনার ভিউয়ার্স উদ্দেশ্যে, এইভাবে এটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও না, যদি সেম কালার ডিজাইন না যায় আপনি ডেলিভারি ম্যানের কাছে এভাবে নিয়ে বলবেন তোমার কম্পিউটার তুমি নিয়ে যাও, এভাবে ফালাই দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই গ্যারান্টি দিয়ে কিন্তু প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা ওকে,
রস্ট কস কালারও কিন্তু দশ বছরের কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা।
হুম হুম,
আরেকটা দেখতেছেন ভাই মিষ্টি কালারের ভিতরে ভাই কতটা সুন্দর ভাই, পুরোটা একবার রেড কালার, অস্থির একটা কালার কিন্তু, দাম একদম রিজনেবল থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
দেখেন পুরা রেড কালার। হ্যাঁ অনেকে রেড পছন্দ করেন কিন্তু, হ্যাঁ অস্থির একটা কালার দেখেন
দেখা যাবে শীত যখন আবার চলে আসবে তখন চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে যাবে, তখন আবার খুঁজলে পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে ভাই, তাহলে আমি ভাই সরি ভাই আমি দিতে পারবো না ভাই, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
ভাই। সবচেয়ে বড় কথা কি, এগুলো এখন বেশি চলতেছে কেন জানেন?
জি
মানে অনেকেই দেখা যায় যে এসি টেসি ছেড়ে একটু আরাম করে ঘুমাতে চান, এগুলো কিন্তু তাদের জন্য পারফেক্ট। হ্যাঁ আবার লেপ কম্বল এগুলো কিন্তু শরীরের উপরে কেমন যেন একটা অস্বস্তিকর ব্যাপার সৃষ্টি করে কিন্তু ভাই।
জি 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 আমি তো প্রথমেই বলছিলাম ওই জিনিসটা।
সো এখন এগুলাই জনপ্রিয়, এগুলাই চলতেছে আসলে। আচ্ছা
আমাদের অর্ডার যে প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, একদম home delivery, door to door product চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে বেডিং আইটেমের সকল আইটেমে আছে। যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরেই, শপ নাম্বার হচ্ছে ষোলো সি, Dhaka Uttar Badda B T I premier প্লাজার বিটিআই প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ষোলো সি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে আসলে মোটামুটি আপনারা সকল ধরনের কমফোর্টার, আমরা তো সবগুলো দেখাইতে পারি না, যেগুলো নতুন কালেকশন ছিল সেগুলোই দেখাচ্ছি। এভাবে পর্যায়ক্রমে কিন্তু আরো নতুন নতুন যদি কালেকশন আসে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে আসবো।
জি জি জি।
তো যারা আসলে দুই হাজার ছাব্বিশে নতুন নতুন কমফোর্টারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইরা কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদের দেওয়ার চেষ্টা করবে। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।